হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু, তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন জানাই। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় নয় পদে বলে, ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। সকল পাপী মানুষ এটাই মনে করে থাকে যে শরীরের উপরে নিয়ন্ত্রণ আনতে পারলেই তারা আত্মিক মানুষ হয়ে উঠবে। বারংবার চেষ্টা করবার পরেও মানুষ অসফলই শুধু হয়েছে। শারীরিক বিষয়ের উপরে মন নিবিষ্ট করা হলো ঈশ্বরের বিরুদ্ধে যাওয়া। প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বর পুত্র, তিনি সকল পাপীকে পিতা ঈশ্বরের সঙ্গে মিলন করিয়ে দিতে চান। তবেই তো উদ্ধার পেয়ে মানুষ ঈশ্বরের সঙ্গে চিরনিবাস করতে পারবে। যে ব্যক্তি যীশু খ্রিস্টকে নিজ মুক্তিদাতা ও উদ্ধারকর্তা রূপে স্বীকার করে নেয়, তাকেই বিশ্বাস করে এবং তার কাছে পাপের ক্ষমা চেয়ে নেয়, সে ঈশ্বরের সন্তান হয়। প্রভু যীশুই আপনার জন্য প্রাণ দিয়েছেন এবং মুক্তির পথ প্রত্যেক পাপীর জন্য তৈরি করেছেন। এই পথের কথা অন্য সকলকে জ্ঞাত করে আমরাও যেন পাপীদেরকে ঈশ্বরের সঙ্গে মিলন করিয়ে দিই, তবেই আমরা ঈশ্বরের যোগ্য সন্তান হতে পারব। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
সংসারের মোহ মায়ার চেয়ে সুন্দর তোমার নাম।